যে প্রস্তুতি সভা আমরা মোটামুটি বসেছি, প্রতি পাড়ায় পাড়ায় বসছি, পাড়ায় পাড়ায় বসে মানুষজনকে সঙ্গে নিয়ে মানুষের কি সুবিধা অসুবিধা, মানুষের কাজকর্ম কি, মানুষের চাহিদাটা কি আছে, কোন কাজটা করলে ভালো হবে, মানুষজন চাইছে যে আমাদের এটা করতে হবে, সেটাই আমরা মোটামুটি এন্ট্রি করছি। এন্ট্রি করে আমাদের যে ক্যাম্প গত তেইশ তারিখে, তার জন্য প্রস্তুতি সভা আমরাডাঙ্গি পশ্চিমপাড়া ক্লাবের সামনেই বসছি দুশো ষাট নম্বর বুথ নিয়ে। সেখানে প্রস্তুতি সভার আয়োজনে আমরা মোটামুটি গ্রামের যারা বিশিষ্ট নেতৃত্ব এবং মেম্বার সাহেব সবাই মিলে গ্রামের সাধারণ মানুষকে নিয়ে আমরা প্রস্তুতি সভার আয়োজন করেছি। আয়োজনটা শেষ করলাম, কাজকর্ম সবাই গ্রামের মানুষ থেকে দিয়েছে, এতে আমরা খুব খুশি বা খুব আনন্দিত। দিদির যে এই প্রকল্পে আমরা খুব খুশি, মানুষজনও খুব খুশি।
উপস্থিত আমরা হাড়োয়া বিধানসভার ভিতরে আমরা বসবাস করি। আমাদের অঞ্চলের নাম গোপালপুর এক নম্বর অঞ্চল, আমাদের গ্রামের নাম আমাডাঙ্গি। তো আমরা আমাদের পাড়া আমাদের সমাধান এই বিষয়ে আজ আমরা বসেছি ক্লাবের পার্শ্ববর্তী স্থানে, ক্লাবের পাশে। আমাদের দুশো ষাট নম্বরের সভাপতি সম্মানীয় সভাপতি গোলাম বিশ্বাস মহাশয় উপস্থিত ছিলেন, কার্যকরী সভাপতি আশাদ মণ্ডল তিনিও ছিলেন, প্রশাসনিক মেম্বার আমিনুল মণ্ডল তিনিও ছিলেন, কমিটির সমস্ত সদস্য ছিলেন। সাথে সাথে আমাদের পাশের দুশো সাতচল্লিশ নম্বর বুথের সম্মানীয় সভাপতি সুরব আলী মণ্ডল তিনিও আমাদের সঙ্গে ছিলেন, কার্যকরী সভাপতি হিল্লু মণ্ডল তিনিও ছিলেন, আর প্রশাসনিক মেম্বার আমাদের আবুল হোসেন গাজী তিনি আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। সাথে ক্লাবে আমরা একত্রিতভাবে ক্লাবের সম্মানীয় সভাপতি আজিত বিশ্বাস মণ্ডল ও সেক্রেটারি আমার ছোট ভাই মারুফ মণ্ডল তিনি আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং ক্লাবের সমস্ত সদস্য গ্রামের মানুষ আমরা একত্রিতভাবে আজ আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে যে আমরা মিটিং করছিলাম, তাতে আমরা গ্রামের মানুষ আমরা খুব গর্বিত এবং আনন্দিত। আমরা গোপালপুর এক নম্বর অঞ্চলের বাসিন্দা, যাতে আমরা সুন্দরভাবে দু হাজার ছাব্বিশে যে ভোট আসছে সেই ভোটটা যাতে আমরা সুন্দরভাবে দিদির হাতে আমরা সহযোগ সহযোগিতা করতে পারি বা দিদির হাত শক্ত করতে পারি, তার জন্য আমরা ক্লাবের মানুষ বা গ্রামের মানুষ বা কমিটির মানুষ আমরা একত্রিত হয়ে এই প্রস্তুতি আমরা নিয়েছি। আগামী দিনে আমরা আরো আমাদের নায়ক অভিষেক ব্যানার্জির কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি। গোপালপুর এক নম্বর অঞ্চলের মানুষ আমরা আপনাদের ভালোবেসেছি, জবা ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা হাওড়ার বিধানসভার মধ্যে আমরা দেখিয়ে দিতে পারি, তার জন্য আর এই প্রস্তুতি আমরা নিয়েছি। আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের সঙ্গে সবাই আছে, মানুষ আমাদের আছে। আর শুভেন্দু, আপনি যতই করুন কলকাঠি, দু হাজার ছাব্বিশে নবান্নয় যাচ্ছে আবার হাওয়ায় চটি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।